মহেশতলা টোয়েটো গলির ল্যাম্পপোস্টে আগুন, বড়সড় বিপদ থেকে রক্ষা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
Maheshtala থানার অন্তর্গত ঢাকগড় বেনিরপাল টোয়েটো গলি বনানীনগর ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। স্থানীয় একটি ইলেকট্রিক ল্যাম্পপোস্টে আচমকাই আগুন লাগে। সেই আগুনের নিচে থাকা ঘেরা পরিত্যক্ত হোগলা বনে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে হোগলা বন, চারিদিকে ঢেকে যায় ঘন ধোঁয়ায়। ঘটনাস্থলে আশেপাশে থাকা কর্মচারীরা প্রথমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, পরে দমকলের খবর দেওয়া হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। দমকল সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক তদন্তে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত বলে অনুমান করা হচ্ছে। এক প্রত্যক্ষদর্শীর অভিযোগেই ল্যাম্পপোস্টে প্রায় আগুন লাগার ঘটনা ঘটে। বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কথাও তুলে ধরেন তিনি। তার মতে, দিনের বেলায় আগুন লাগার বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে, রাতে হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত। ইন্ডাস্ট্রিয়াল এলাকা হয় এবং খবর পাওয়া মাত্র দমকলের ইঞ্জিন সঠিক সময় ঘটনাস্থলে পৌঁছানোর ফলে আগুনের দ্রুত নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়। দমকলের তৎপরতায় বড়সড় কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানো গিয়েছে বলেই জানিয়েছে প্রশাসন। ঘটনায় কেউ হতাহত না হলেও বিদ্যুৎ দপ্তরের গাফিলতি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট,
এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে পোস্ট আছে, পোস্টের এখানে এটা পুরো ইন্ডাস্ট্রি এলাকা আছে। এইটা বারে বারে এই ইলেকট্রিক এটা ফল্ট হচ্ছে পোস্টটা, যাতে হ্যাঁ সব এটা যদি রাত্রিরে ঘটনা হতো তাহলে সব পুরো ছাই হয়ে যেত। এটা দিনের বেলা হয়েছে বলে মোটামুটি আগুনটা আয়ত্তে এসছে, ফায়ার ব্রিগেডের লোক এসে।
দাদা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মহেশতলা বনানীনগর।
কটার সময় আগুনটা লেগেছে?
আগুনটা লেগেছে 10:45 থেকে 11:30, ওই 11টার ওপরে লেগেছে।
ফায়ার ব্রিগেডে কটা গাড়ি এসেছে?
ফায়ার ব্রিগেডের একটা গাড়ি, একটা ইঞ্জিন এসে আয়ত্তে নিয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম শিবু মিশ্র।
আমরা এসে দেখলাম যে এটা পুরো জ্বলছে, কীভাবে আগুন লেগেছে সেটা বলতে পারছি না। আমরা যেটুকু দেখলাম।
দমকলে কটা গাড়ি এসেছে?
একটা গাড়ি এসেছে।
কখন আগুনটা লেগেছে বলে আপনার খবরটা পেয়েছেন?
মোটামুটি টাইম দেখতে হবে, 15 মিনিট পরে ধরুন।
কোনো ক্ষয়ক্ষতি?
না না, কোনো ক্ষয়ক্ষতি কিছু নেই।
স্যার, আপনার নামটা দিতে হবে।
Jamiruddin Sheikh, sub officer, Budge Budge fire station. দেখছি এগুলো পুরো জ্বলছে। আমরা 11:50 নাগাদ কল পাই, 12টার মধ্যে এখানে আমরা পৌঁছে যাই। এসে কাজ চলছে।
দমকলে কটা গাড়ি এসেছে?
একখানা গাড়ি এসেছে দমকল।
ক্ষয়ক্ষতি
না, মানুষ কোনো ইনজোর নেই, ক্ষয়ক্ষতি কিছু নেই। এসব তো হোগলা ফিল্ড, এগুলো জ্বলছে। আনুমানিক এখন মনে হচ্ছে যে শর্ট সার্কিট এখান থেকে, সেটাই যা মনে হচ্ছে যে এই তার পুড়েছে।
স্যার, আপনার নাম?
রাখুন। Sub officer Jamiruddin Sheikh, Budge Budge fire station.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।